তো কিছু মানুষ থাকে যে জমির আল কাটতে কাটতে তার সীমানা বাড়াতে থাকে, প্রতি বছরই একটু করে কাটে আর একটু করে ওইদিকে ঠেলে। তো পৃথিবীর হয়তো একমাত্র দেশ যার কোনো বর্ডার নাই। সে আজ বলবে এই পর্যন্ত আমার বর্ডার তো ওই পর্যন্ত, কাল যদি বলে ওই পর্যন্ত আমার বর্ডার তো ওই পর্যন্ত। না হলে সারা পৃথিবীর সকল মানুষের সামনে কিভাবে তারা আজ এই ধরনের ভয়ঙ্কর এবং ভয়াবহ আচরণ এবং ব্যবহার মুসলমানদের সাথে করতেছে। তাদের আচার ব্যবহারের সাথে ফেরাউনের আচার ব্যবহারের মিল আছে। ফেরাউন ইচ্ছাকৃত বানু ইসরাইলের শিশু সন্তানদের জবাই করত, আর এরা আজকের যুগের ফেরাউন ইচ্ছাকৃতভাবে মুসলমানদের শিশু সন্তানদেরকে হত্যা করতেছে। তাদের টার্গেট পুরুষ মানুষও নয়, তাদের টার্গেট মহিলা মানুষও নয়, তাদের টার্গেট শিশু। ফেরাউন যেমন আদেশ দিয়েছিল বানু ইসরাইলের ছোট ছোট বাচ্চাদের হত্যা করতে হবে, তাদেরও আদেশ আছে মুসলমানদের ছোট ছোট বাচ্চাদের হত্যা করতে হবে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমি আপনাদেরকে বলছি, আজকে আপনারা যেই ভয়ঙ্করতা, যেই ভয়াবহতা চোখের সামনে দেখছেন, এর চেয়ে শতগুণ বেশি ভয়াবহ এবং ভয়ঙ্কর যুগ মুসলমানেরা পার করেছে। সেটাই ইতিহাস, যে এর চেয়ে ভয়ঙ্কর এবং ভয়াবহ অবস্থা থেকে যদি আল্লাহ মুসলমানদের উত্তরণ দিতে পারে, তো এই অবস্থা থেকে উত্তরণ দিতে পারে। ওই অবস্থা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কারণে যেইভাবে উত্তরণ দিয়েছেন, এই অবস্থা থেকে ওই কারণে ওইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরণের ব্যবস্থা করে দিতে পারেন। সেই ঘটনা কোন ঘটনা? ক্রুসেডারদের ঘটনা এবং হালাকু খা ও চেঙ্গিস খানের ঘটনা, তাতারি মঙ্গোলীয়দের ঘটনা। চীনের পাশে এখনো একটি রাষ্ট্র আছে মঙ্গল, মঙ্গোলীয়। আর ক্রুসেড বলা হয় যেই ক্রুশ বিদ্ধ করে শুলে চড়িয়ে ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামকে হত্যা করা হয়েছিল মর্মে খ্রিস্টানেরা বিশ্বাস করে। ওই শুলের ইংরেজি হচ্ছে ক্রস, ক্রস চিহ্ন, কাঠ, সেই কাঠের সাথে এইভাবে হাত বেঁধে প্রেক দিয়ে মেরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করা হয়েছিল মর্মে তারা বিশ্বাস করে। ঠিক এই আকৃতিটাই হচ্ছে ক্রুসের আকৃতি, সেটার উপর ভিত্তি করেই হচ্ছে ক্রুসেড, ধর্মযুদ্ধ, খ্রিস্টানদের জন্য ধর্মযুদ্ধ।
এই ধর্মযুদ্ধ পরিচালিত হয়েছিল ইউরোপ থেকে এসে আজকের যে জেরুজালেম, আজকের যে ফিলিস্তিন, আজকের যে লেবানন, আজকের যে সিরিয়া, আজকের যে ইসরায়েল, এই এরিয়াগুলোতে। তাদের একটাই টার্গেট ছিল, ওই ইউরোপ থেকে তারা এসেছে, মসজিদে আকসা দখল করবে, জেরুজালেম দখল করবে। এই জন্য কেন? মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালাম এই শহরে, এই মসজিদে বসবাস করতেন, যিনি তাদের মা মেরি। ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম এই শহরে জন্মগ্রহণ করেছিলেন, এই শহরে তাকে হত্যা করা হয়েছে মর্মে তাদের বিশ্বাস, যিনি তাদের জেসাস, খ্রিস্টানদের। সম্মানিত উপস্থিতি, আর মঙ্গোলীয়দের চেতনা কি ছিল? মঙ্গোলীয়রা ছিল পৃথিবীর সবচেয়ে অসভ্য, অশিক্ষিত, বর্বর জাতি, যাদের কাছে না শিক্ষা ছিল না নিয়ম কানুন ছিল। তারা শুধু বুঝত মানুষের রক্ত পান করতে হবে, মানুষকে নৃশংস পশুর মতো হত্যা করতে হবে। এই জন্য ওই যুগের আলেম ওলামারা মনে করেছিল এরাই ইয়াজুজ এবং মাজুজ। মঙ্গোলীয়রা যখন মঙ্গল থেকে বের হলো, তাতারেরা, চেঙ্গিস খাঁ, হালাকু খারা, তখন এই গোটা মুসলিম বিশ্বের বড় বড় আলেম ওলামারা ফতোয়া দিয়েছিলেন এরাই ইয়াজুজ মাজুজ বের হচ্ছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বা সবচেয়ে ইন্টারেস্টিং বা শিক্ষণীয় হচ্ছে, ক্রুসেডার এবং মঙ্গোলীয় এই দুই বড় বড় বিপদ একই সাথে মুসলমানদের উপর আপতিত হয়েছিল পঞ্চাশ থেকে একশো বছরের ব্যবধানে। এই জন্য আমি বলেছি ওই যুগটা আজকের যুগের চাইতে বেশি ভয়াবহ ছিল, বেশি ভয়ঙ্কর ছিল, বেশি ভয়ানক ছিল। আজকে গত দশ পনেরো দিনে মাত্র আট দশ হাজার মুসলমানকে হত্যা করেছে। আর হালাকু খা চেঙ্গিস খা যেদিন বাগদাদে প্রবেশ করে ওই দিন ছয় দিন ব্যাপী, প্রায় এক সপ্তাহ ব্যাপী লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করা হয়েছে। লক্ষ লক্ষ হাত দিয়ে ধরেছে এবং জবাই করেছে বাগদাদে। তাহলে একদিকে ইউরোপ থেকে এসেছে ক্রুসেডাররা, আর একদিকে মঙ্গল থেকে এসেছে হালাকু খা এবং চেঙ্গিস খানেরা। এইরকম একটা ভয়াবহ, ভয়ঙ্কর, ভয়ানক পরিস্থিতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের উদ্ধার করেছেন। শুধু উদ্ধার করেছেন তা নয়, যুগ যুগ যাবৎ মুসলমানেরা যেই দেশ বিজয় করতে পারেনি, আল্লাহ এই ক্রুসেডারদের পরাজিত করার পরে, এই মঙ্গোলীয় তাতারদের পরাজিত করার পরে মুসলমানদেরকে সেই দেশ বিজয় করার সুযোগ করে দিয়েছিলেন। যুগ যুগ সাহাবীদের যুগ থেকে মুসলমানেরা ওখানে গিয়ে মরত, ওই দেশ বিজয় করার জন্য পারেনি। সেটাই হচ্ছে আজকের তুরস্ক, সেটাই হচ্ছে আজকের ইস্তাম্বুল, সেটাই হচ্ছে আজকের কুস্তুনতুনিয়া। আরবিতে বলে কুস্তুনতুনিয়া, ইংরেজিতে বলে কনস্টান্টিনোপল। রোমান খ্রিস্টানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল। পুরো ক্রুসেডের যুদ্ধের সময় জেরুজালেমের বিরুদ্ধে যে যুদ্ধ পরিচালিত হতো, এই যুদ্ধের হেডকোয়ার্টার ছিল তুরস্ক। এটা মুসলিম বিশ্বের সীমানা ছিল রাবাত। হাজার হাজার মুসলমানেরা এই রাবাত, এই সীমানায় গিয়ে মারা গেছে যে কবে আমরা ইস্তাম্বুল বিজয় করতে পারবো, কুস্তুনতুনিয়া বিজয় করতে পারবো। তাহলে দেখেন, মাত্র দুইশো বছরের মধ্যে ক্রুসেডাররা জেরুজালেম দখল করে নিল, মঙ্গোলীয়রা বাগদাদে লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করলো। একসাথে এই দুটা ঘটনা ঘটে যাওয়ার পরে এই দুটা ঘটনা থেকে আল্লাহ তো মুসলমানদের উত্তরণ দিলেন দিলেনই, ক্রুসেডারদেরকে পরাজিত করে আরব বিশ্ব থেকে বিতাড়িত করা হলো, মঙ্গোলীয়দেরকে বিতাড়িত করা হলো। শুধু এখানেই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের ক্রুসেডারদের যে হেডকোয়ার্টার ছিল তুরস্ক, ইস্তাম্বুল, কনস্টান্টিনোপল, সেটাও বিজয় করার তৌফিক দিলেন এবং সেখানেই প্রতিষ্ঠিত হলো মুসলমানদের শেষ খেলাফা উসমানীয় খেলাফত। এগুলো সবগুলো ঘটল দুইশো থেকে তিনশো বছরের মধ্যে। তাহলে যেই মুহূর্তে ক্রুসেডাররা এবং মঙ্গোলীয়রা বাগদাদ এবং জেরুজালেমে আক্রমণ করেছিল, ওই অবস্থা থেকে আল্লাহ উত্তরণ দিয়ে যদি কনস্টান্টিনোপল বিজয় করাতে পারেন, আজকে মুসলমানেরা যে ভয়াবহ ভয়ানক পরিস্থিতির মধ্যে আছে, এখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরণের ব্যবস্থা করে দিবেন। কিন্তু আপনাকে জানতে হবে তারা উত্তরণ পেয়েছিল কিভাবে। দুইজনের নাম বলে তাদের সংক্ষিপ্ত ইতিহাস বলে আমরা আমাদের এই পর্ব শেষ করব। একজন হচ্ছেন সালাহুদ্দিন আল আইয়ুবী রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ, আরেকজন হচ্ছে সাইফুদ্দিন কুতজ জাহিরুদ্দিন বেরবাস রাহিমাহুমুল্লাহ রাহমাতান ওয়াসিআ। যেই মুহূর্তে ক্রুসেডারেরা গোটা জেরুজালেম সত্তর থেকে আশি বছর যাবৎ দখল করে আছে, ওই মুহূর্তে ক্রুসেডারদেরকে মসজিদ আকসা থেকে বিতাড়িত করে মসজিদ আকসা বিজয় করেছিলেন সালাহুদ্দিন আইয়ুবী। সালাহুদ্দিন আইয়ুবীর উত্থান কিভাবে হয়েছিল? সালাহুদ্দিন আইয়ুবী কোথায় থেকে এসেছিলেন? সালাহুদ্দিন আইয়ুবীর যে সময় উত্থান, ওই সময় আব্বাসীয় খেলাফতের পতনের সময়। এখন পর্যন্ত তিন তিনটে বড় খেলাফা মুসলিম বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছিল। এক খোলাফায়ে রাশিদিনের চল্লিশ বছর, আবু বকর, ওমর, উসমান, আলী। দুই উমাইয়া খেলাফত। উমাইয়া খেলাফতে সবচেয়ে বেশি দেশ বিজয় হয়েছে। উমাইয়া খেলাফত আমলে মুসলমানদের কাজই ছিল দেশ বিজয় করা। আব্বাসীয় খেলাফতে তেমন একটা দেশ বিজয় হয়নি। আব্বাসীয় খেলাফতে হয়েছে জ্ঞান বিজ্ঞানের চর্চা। মুসলমানেরা জ্ঞান বিজ্ঞানে বিশ্বের সবচেয়ে বড় বড় বিশ্ববিদ্যালয় বাগদাদ এবং কর্ডোভায় তৈরি করে ফেলেছিল। যদিও কর্ডোভা ছিল আব্বাসীয়দের বাইরে উমাইয়া খেলাফতের অধীনে। আর আব্বাসীয়দের শেষ আমল ছিল সেলজুক, মামলুক, এইরকম খণ্ড খণ্ড সালতানাতের অধীনে। তারপরে নতুন খেলাফত আসলো উসমানীয় খেলাফত। তাহলে যখন সালাহুদ্দিন আইয়ুবীর উত্থান হচ্ছে, তখন মুসলমানদের শক্তিশালী কেন্দ্রীয় কোনো শাসন ব্যবস্থা নাই। নওগাঁর একজন আমির, রাজশাহীর আর একজন আমির, ঢাকার একজন আমির, দিনাজপুরের একজন আমির, এইরকম মুসলিম দেশগুলো খণ্ড বিখণ্ড আকারে আমির ছিল। কেউ সিরিয়ার হালবের আমির, কেউ সিরিয়ার হেমসের আমির, কেউ মিশরের আমির, এইভাবে ছিল। ওই সময় সেলজুকদের হাতে জামেআতুল আজহার, আজহার বিশ্ববিদ্যালয়ের আলোকে বাগদাদে একটি মাদ্রাসা তৈরি হয়েছিল, তার নাম মাদ্রাসা নিজামিয়া। আপনারা এখনো শুনবেন যে দারসে নিজামি এখনো বলা হয়। এই যে পাতাড়ি মাদ্রাসা যখন কওমি মাদ্রাসা ছিল, তখন দেখবেন এখানে লেখা হতো যে দারসে নিজামিতে পরিচালিত হয়। এই দারসে নিজামিটা এসেছে ওই নিজামিয়া মাদ্রাসা, যিনি শিক্ষামন্ত্রী ছিলেন নিজামুল মুলক তার নাম, তিনি মাদ্রাসাটা তৈরি করেছিলেন, তার নামে মাদ্রাসার নাম মাদ্রাসা নিজামিয়া। ওই মাদ্রাসা নিজামিয়া থেকে বড় বড় ছাত্র তৈরি হয়েছে, ইবনে আসাকির তৈরি হয়েছে, তারিখে দেমাশকের লেখক ইবনুল আসির তৈরি হয়েছে, আরো বড় বড় আলেম ওই মাদ্রাসা নিজামিয়া থেকে এসেছে। এই মাদ্রাসা নিজামিয়ার ছাত্ররাই পরবর্তীতে ক্রুসেডারদের কাছ থেকে এবং মঙ্গোলীয়দের কাছ থেকে মুসলমানদের আজাদ করার জন্য জিহাদের নেতৃত্ব দিয়েছিলেন।
এখান থেকেই উত্থান ঘটে সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ। সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তার চাচা আসাদুদ্দিন শেরকোহের সাথে মিশরে একটি অভিযান পরিচালনা করতে এসে তিনি মিশরের দায়িত্বপ্রাপ্ত হন। আস্তে আস্তে তিনি মিশর এবং সিরিয়া দুই দেশেরই দায়িত্বপ্রাপ্ত হন। এই দুই দেশের দায়িত্বপ্রাপ্ত হওয়ার পরে জেরুজালেম বিজয়ের আগ পর্যন্ত অসংখ্য মোনাফেকের তাকে মোকাবেলা করতে হয়েছে। শুধু মোনাফেকে ভরা। ক্রুসেডাররা নারী দিয়ে আর টাকা দিয়ে মুসলমান আমির ওমারাদের কিনে নিত। কেউ ইসলামের কারণে জিহাদ করতে ইচ্ছুক ছিল না। সবার মাথায় আছে জাতীয়তাবাদের কারণে জাতিভিত্তিক জিহাদ হতে পারে। যেমন ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে আরব বিশ্ব তিন তিনটে যুদ্ধ করেছে জাতীয়তাবাদের উপর ভিত্তি করে, একটা যুদ্ধ জিততে পারেনি, কেননা যুদ্ধটা ছিল জাতীয়তাবাদের কারণে। তো জেরুজালেম যখন ক্রুসেডাররা দখল করে নিয়েছিল তখনও যুদ্ধ হয়েছিল জাতীয়তাবাদের কারণে, জিততে পারেনি। সালাহুদ্দিন আইয়ুবী এই সমস্ত মুনাফিকদেরকে হত্যা করতে করতে এই সমস্ত মুনাফিকদেরকে ষড়যন্ত্র থেকে মুসলিম উম্মাকে মুক্ত করে তারপরে তিনি মনোযোগ দিলেন জেরুজালেম বিজয়ের জন্য। জেরুজালেম বিজয়ের আগেই, তারও আগে ইমাদউদ্দিন জিঙ্কি, নূরউদ্দিন জিঙ্কি, তাদেরই সিলসিলার ছিলেন সালাহুদ্দিন আইয়ুবী। ইমাদউদ্দিন জিঙ্কি আর নুরউদ্দিন জিঙ্কি তারা জেরুজালেম বিজয় করবেন এই জন্য একটা মেম্বার বানিয়েছিলেন সিরিয়াতে। যেই দিন জেরুজালেমের মসজিদ আকসা বিজয় হবে সেই দিন এই মেম্বার মসজিদ আকসা স্থাপন করা হবে। ওই মেম্বার এখনও মসজিদ আকসায় আছে। সালাহুদ্দিন আইয়ুবীরও স্বপ্ন ছিল এই যে মেম্বার তৈরি করা হয়েছে, এই মেম্বার আমাকে জেরুজালেমে স্থাপন করতে হবে, মসজিদ আকসা স্থাপন করতে হবে। এই স্বপ্নে তিনি হজও করেননি, ওমরাও করেননি। পৃথিবীতে আল্লাহর তিনটা ঘর আছে, কাবা, মসজিদে নববী আর মসজিদ আকসা। এই তিনটা ঘরের একটা ঘর, তিনটা ঘরই তো আল্লাহর ঘর। মসজিদ আকসার ফজিলত সম্পর্কে আমি আলোচনা করব, এখানে একটু আপনাদেরকে হিন্টস দিয়ে তারপরে যাবো ইনশাল্লাহ মসজিদ আকসার ফজিলতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই তিনটা ঘরের একটা ঘরকে অন্যের দখলে রেখে কেমন করে আমি আল্লাহর আর একটা ঘর জিয়ারতে যেতে পারি, আল্লাহর আর একটা ঘরে হজে যেতে পারি, আল্লাহর আর একটা ঘরে ওমরায় যেতে পারি, অথচ ওই মুহূর্তে আল্লাহর আর একটা ঘর বন্দি অবস্থায় আছে।
এই ব্যথা, এই কষ্ট সালাহুদ্দিন আইয়ুবীর অন্তরে ছিল, সালাহুদ্দিন আইয়ুবীর হৃদয়ে ছিল। এই জন্য তিনি হজও করেননি, উমরাও করেননি। আগে মসজিদ আকসা বিজয় করবেন, আল্লাহর আর একটা ঘর আগে মুক্ত করবেন বন্দি দশা থেকে, আল্লাহর আর একটা ঘর আগে মুসলমানদের জন্য উন্মুক্ত করে দিবেন, তারপরে তিনি আল্লাহর অন্য ঘর সেটা বিজয়ের, সেটা জিয়ারতের জন্য যাবেন, হজ এবং উমরা আদায় করার জন্য যাবেন। আজকে সত্তর আশি বছর থেকে মুসলমানেরা মসজিদ আকসা দেখতে যেতে পারে না। আপনারা কতজন হাজি আছেন আজকে এখানে বসে আছেন, মসজিদ নববী দেখেছেন, মক্কার মসজিদ দেখেছেন, মসজিদ আকসা দেখতে যেতে পারেননি? এ আফসোস থাকা উচিত অন্তরে। এটাও ওই তিনটা মসজিদের একটা মসজিদ যেখানে দেখতে যাওয়া উচিত। ওই তিনটা মসজিদের একটা মসজিদ যেখানে গেলে অতিরিক্ত নেকি আছে সালাতের জন্য। এটা মুসলমানদের প্রথম কেবলা, কিন্তু আমরা সত্তর আশি বছর থেকে যেতে পারি না। পৃথিবীর একশো থেকে দেড়শো কোটি মুসলমান তাদের তৃতীয় পবিত্রতম স্থান দেখতে যেতে পারে না। এই কষ্ট মুসলমানদের অন্তরে থাকতে হবে। আপনার সন্তানের অন্তরে এই কষ্ট দিতে হবে। এই কষ্ট সালাহুদ্দিন আইয়ুবীর অন্তরে ছিল দেখেই সালাহুদ্দিন আইয়ুবী মসজিদ আকসা বিজয় করতে পেরেছে। আপনার অন্তরে এই কষ্ট প্রবেশ করাতে হবে। আপনার সন্তান সন্ততি বংশধরের অন্তরে এই কষ্ট দিতে হবে যে মসজিদ আকসা আমাদের মসজিদ, মসজিদ আকসায় আমরা সালাত আদায় করতে চাই। আল আরজুল মুকাদ্দাসা আমাদের। আমরা যেমন মক্কা দেখতে যেতে চাই, মদিনা দেখতে যেতে চাই, একই সফরে জেরুজালেমে বিমান ল্যান্ড করে মসজিদ আকসায় সালাত আদায় করতে চাই। আপনারা যারা একটু সামনের দিকে যদি অল্প অল্প করে চেপে বসেন, পিছনে লোকজন জায়গা পাচ্ছে না, একটু অল্প অল্প করে একটু চেপে বসেন যাতে পিছনে লোকজন বসতে পারে, একটু সহযোগিতা করেন।
একটু আগে আসেন, জায়গাগুলো ফাঁকা আছে, আগে আসেন, আগে আসেন ভাই, আগে আসেন, এই জায়গাগুলো ফাঁকা আছে,
জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম।
আগে আসেন, পিছনের লোক দাঁড়িয়ে আছে, আগে আসেন।
যে পিছনে অনেক লোক ঘোরাফেরা করছে, দাঁড়িয়ে আছে, তারা বসতে পারছে না, আপনারা একটু একটু করে সামনের দিকে আগালে তারা বসার সুযোগ পাবে।
সামনে হইতে হইতে খুব
জি,
ছোট।
সম্মানিত উপস্থিতি, সালাহুদ্দিন আইয়ুবীর অন্তরে এই কষ্ট ছিল যে তিনি মসজিদে আকসায় সালাত আদায় করতে পারেন না, মসজিদে আকসায় প্রবেশ করতে পারেন না, মুসলমানেরা পারে না। এই দুঃখে এই কষ্টে তিনি হজ করেননি, ওমরা করেননি। এই দুঃখে এই কষ্টে তিনি মেম্বার তৈরি করেছিলেন সম্পূর্ণ আলাদা। যেই দিন মসজিদ আকসা বিজয় হবে সেই দিন এই মেম্বার ওখানে স্থাপিত হবে। সেই যুদ্ধের সময় চলে আসলো।
হিত্তিনের যুদ্ধ এগারোশো সপ্তাশি খ্রিস্টাব্দে হিত্তিনের যুদ্ধ। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখে দাজ্জালের লম্বা হাদিসে শুনেছেন, দাজ্জাল তামিম আদ-দারিকে জিজ্ঞেস করে, আখবিরুনি আন বুহায়রা তাবারিয়া, তোমরা আমাকে বুহায়রা তাবারিয়া সম্পর্কে বলো, বুহায়রা তাবারিয়াতে কি পানি আছে? ইসরাইলের সীমানার মধ্যে, এখনকার ইসরাইলের সীমানার মধ্যে একটা বড় লেক আছে, ওটাই হচ্ছে বুহায়রা তাবারিয়া, ওখানে এখনো পানি আছে। দাজ্জাল বলল ওখানে একদিন পানি থাকবে না। এই বুহায়রা তাবারিয়ার পাশেই দ্বিতীয়বার মসজিদে আকসা বিজয়ের যুদ্ধ হয়েছিল, হিত্তিনের যুদ্ধ। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী এই যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধে মুসলমানদের যে প্লাস পয়েন্ট ছিল, আজকেও মুসলমানদের ওই প্লাস পয়েন্ট আছে যুদ্ধে, আজকেও আছে। কি প্লাস পয়েন্ট ছিল? সালাহুদ্দিন আইয়ুবীরা হচ্ছে আরব মরুভূমিতে জন্ম নেওয়া। আজকের সৌদি, আজকের কুয়েত, কাতার, বাহরাইন, আজ থেকে পঞ্চাশ বছর আগে তারা ছিল মরুর বেদুইন। এখন হয়তো এসির কারণে, এসির মধ্যে সুযোগ সুবিধা লাভ করার কারণে সেই মরুভূমির স্বাদটা হচ্ছে খাঁটি আরব। তাদের জন্ম মরুভূমিতে, তাদের মৃত্যু মরুভূমিতে। আর জেরুজালেম দখল করে রেখেছে কারা? ইউরোপিয়ানরা। ইউরোপে কি মরুভূমি আছে? ইউরোপ হচ্ছে শীত, ঠান্ডা। এখন ইংল্যান্ডে যান, বড় বড় জ্যাকেট ছাড়া ঘুরতে পারবেন না। স্কটল্যান্ডে হাত মোজা পা মোজা ছাড়া বের হতে পারবেন না। গোটা ইউরোপ, আমেরিকা, কানাডা এগুলো হচ্ছে শীত প্রধান অঞ্চল। আর আরব, জেরুজালেম যেখানে আছে এটা হচ্ছে গরম মরুভূমি, গরম প্রধান অঞ্চল। তাহলে ইউরোপের শীত প্রধান দেশে বসবাসকারীরা দখল করে রেখেছে জেরুজালেম, যেটা আছে গরম এলাকায়, মরুভূমি এলাকায়। আর সালাহুদ্দিন আইয়ুবী সহ মুসলমান আরবদের জন্মই মরুভূমিতে, বড়ই হয়েছে গরম অঞ্চলে। এই ছোট্ট জিনিসটাই সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ কাজে লাগিয়েছেন যুদ্ধের কৌশল হিসেবে, যে এদেরকে গরম দিয়ে ধ্বংস করে দিব। বড় বড় শক্তিশালী লৌহ বর্ম গায়ে দিয়ে আছে, এমন গরম পরিবেশ সৃষ্টি করতে হবে যাতে গরমের ঠেলাতে লোহার বর্ম খুলে ফেলে দেয়, গায়ে না রাখতে পারে। আসছে তো ইউরোপ থেকে, ইউরোপিয়ানরা যারা সাদা চামড়া, শীত অঞ্চল, তারা গরম সহ্য করতে পারে না, তাদের চামড়ায় ফুসকুড়ি পড়ে যায়, অল্প মাত্রার গরম হলেই চামড়ায় ফুসকুড়ি পড়ে যায়। আজকেও যারা ওখানে আসছে তারা শীত প্রধান অঞ্চল থেকে আসছে। এখানে একটা মজার জিনিস বলে রাখি, মুসলমানেরা ওই অঞ্চলগুলোই বিজয় করতে পেরেছে যেগুলো গরম, আর ওই অঞ্চলগুলো বিজয় করতে পারেনি যেগুলো শীত। তুরস্ক এতদিন বিজয় হতো না এই জন্য যে তুরস্ক শীত। আপনি বলবেন স্পেন তো ইউরোপ বিজয় হয়েছে, স্পেনের যে অঞ্চলগুলো মুসলমানেরা বিজয় হয়েছে এগুলো সবই গরম অঞ্চল। আমি নিজে যেহেতু গেছি, কর্ডোভা, গ্রানাডা, আলহামরা সব ঘুরে এসেছি, এগুলো গরম অঞ্চল, একদম অ্যারাবিয়ান স্টাইলের গরম অঞ্চল। যেখানে থেকে শীত শুরু ওখান থেকে আর মুসলমানেরা বিজয় করতে পারেনি। স্পেনের সীমানার সাথে লাগানো ফ্রান্স, স্পেনের সীমানার সাথে লাগানো ইতালি, ফ্রান্স, ইতালি, জার্মান, এগুলো স্পেনের একদম আমাদের সাথে যেমন ইন্ডিয়া লেগে আছে সেভাবে লেগে আছে। তো মুসলমানেরা স্পেন বিজয় করে আর ফ্রান্সে ঢুকতে পারেনি, স্পেন বিজয় করে আর ইতালিতে ঢুকতে পারেনি। তার সবচেয়ে বড় কারণ ছিল শীত। মুসলমানেরা অভ্যস্ত ছিল গরমে, তারা শীতে যুদ্ধ করতে পারত না। তাহলে জেরুজালেম যারা দখল করে রেখেছে এরা আসছে শীত এলাকা থেকে। সালাহুদ্দিন আইয়ুবী যুদ্ধের ট্রিক্সে খাটালেন যে আমি তাদেরকে পানির যে সরবরাহগুলো আছে এগুলো থেকে একদম আশেপাশের পনেরো বিশ কিলোমিটার খালি মরুভূমি থাকবে, এরকম মরুভূমিতে নিয়ে যাব। তো যুদ্ধ শুরু করলেন স্বাভাবিক শহর এলাকাতেই, একটু করে আগান, একটু করে পিছান, একটু করে আগান, একটু করে পিছান, পিছাতে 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 তাদেরকে বুঝাচ্ছেন যে আমরা পরাজিত হচ্ছি, কিন্তু আসলে তিনি তাদেরকে টেনে টেনে মরুভূমির মধ্যে নিয়ে যাচ্ছেন, পানির সকল সরবরাহ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছেন। কিন্তু তারা মনে করছে আমরা মুসলমানদের পরাজিত করছি। টানতে টানতে যখন একদম গহীন মরুভূমির মধ্যে নিয়ে চলে আসলেন, যেখান থেকে আশেপাশের দুই পঞ্চাশ কিলোমিটারে না কোনো গাছ আছে, আশেপাশের দুই পঞ্চাশ কিলোমিটারে না কোনো কুয়া আছে, আশেপাশের দুই পঞ্চাশ কিলোমিটারে না পানির ব্যবস্থা আছে। আর সালাহুদ্দিন আইয়ুবী আগে থেকে ওখানে তার সেনাবাহিনী রেডি করে রেখেছিলেন শুধু আগুন জ্বালানোর জন্য। গোটা মরুভূমির চারিদিকে গাছপালা একত্রিত করে ভয়ঙ্করভাবে আগুন জ্বালানোর জন্য।